Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড থেকে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি West Banga West Bengal police constable এবং আরেকটি West Bengal police sub inspector পদে। তো দুটো কিন্তু গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হল আজই। তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পদে টোটাল ভ্যাকান্সি চারশো চৌষট্টিটি, ছেলে মেয়ে উভয় মিলেই কিন্তু চারশো চারশো চৌষট্টি থেকে ভ্যাকান্সি বেরিয়েছে। এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কিন্তু দশ হাজার দুশো পঞ্চান্নটি পদ ছেলে মেয়ে জোর জোরে কিন্তু বেরিয়েছে। তো অবশ্যই ভালো খবর। এবার কি দেখো, শুধু ভালো খবর, শূন্যপদ বেরিয়েছে ঠিক আছে, কিন্তু এখন তোমাদের দরকার যেটি সেটা হচ্ছে পড়াশোনা করা। এইবার কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কিছু নতুনত্ব এনেছে। তো চলো দেখে নিই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কী কী নতুন নিয়ম এনেছে। দেখো, পুরো আগে আমরা ভ্যাকান্সি লিস্টটা দেখে নিই ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে। তো দেখো, এখানে কিন্তু জেনারেলদের কিন্তু ছেলে মেয়ে মিলিয়ে কিন্তু সতেরোশো চৌত্রিশটা, যেখানে ছেলে আছে বারোশো চব্বিশ এবং মেয়ে আছে পাঁচশো দশ। এছাড়া এসসিতে দেখো শিডিউল কাস্ট, শিডিউল কাস্টের আছে সাতশো কুড়ি ছেলে এবং তিনশো মহিলা। টোটাল কিন্তু দ এক হাজার কুড়িটা কিন্তু তোমাদের ভ্যাকান্সি, শিডিউল কাস্টের কিন্তু ভালো ভ্যাকান্সি রয়েছে। এছাড়া দেখো শিডিউল ট্রাইব বা এসটি টোটাল ছেলে মেয়ে কিন্তু দুশো চারটি। ওবিসি এ ওবিসি এ কিন্তু ছেলেদের দুশো ষোলোটি এবং মেয়েদের কিন্তু নব্বইটি, টোটাল তিনশো ছয়টি কিন্তু ভ্যাকান্সি। ওবিসি বে বি ছেলেদের দুশো ষোলো এবং মেয়েদের নব্বইটি, এখানে কিন্তু তিনশো ছয়টি ভ্যাকান্সি রয়েছে। টোটাল ছেলে মেয়ে মিলিয়ে দশ হাজার দুশো পঞ্চাশটি ভ্যাকান্সি রয়েছে। এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কিন্তু কিছুটা নিয়ম চেঞ্জ করেছে, সেটা হচ্ছে এইবার কিন্তু প্রিলিমিনারি কিন্তু পরীক্ষাটা আর থাকছে না। এইবার একটা মাত্র লিখিত পরীক্ষা হবে, তারপরে হবে আমাদের দৌড় বা ফিজিক্যাল মেজারমেন্ট, তারপরে হবে ইন্টারভিউ। তো অবশ্যই তোমরা এখন কি করবে, প্রথম কাজে কিন্তু মেইন যে লিখিত পরীক্ষা হবে যে পঁচাশি মার্কের, তার জন্য কিন্তু এখন থেকেই প্রস্তুতি নেওয়া। আমি তোমাদের জিকে ক্লাস করাবো এবং পরবর্তী খুব তাড়াতাড়ি আমি কিন্তু জিআই এবং অঙ্কটাও খুব তাড়াতাড়ি প্র্যাকটিস করাবো। অবশ্যই আমি যে জিকে ক্লাসগুলো করাবো অবশ্যই তোমরা দেখবে। তো চলো আমরা দেখে নিই, ফুল নোটিফিকেশনটা একটু দেখে নিই।
দেখো, প্রথমে যেটা এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন হতে হতে হবে মিনিমাম মাধ্যমিক pass. West Bengal police constable পদে নিয়োগ হতে গেলে কমপক্ষে কিন্তু মাধ্যমিক পাস ক্যান্ডিডেটদের হতে হবে, ঠিক আছে। এবং কি বলেছে দেখো, তাকে কিন্তু বাংলা পড়তে এবং লিখতে হবে, জানতে হবে। Read the write Bengali language, read and write. তো বাংলা লিখতে এবং পড়তে হবে। দেখো গুরুত্বপূর্ণ একটা নোটিশ দেখো, যেটা ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটের জন্য কিন্তু দেখো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলেছে, কোনো ওবিসি বি এবং কোনো ওবিসি এ যদি ইন্টারভিউতে শর্টলিস্ট হয় তবে কিন্তু তাদের ওবিসি এ এবং ওবিসি বি যে কার্ডটা সেটা কিন্তু অবশ্যই এক বছরের পুরাতন হলে চলবে না, এক বছরের পুরাতন হলে অবশ্যই কিন্তু রিনিউ করতে হবে। এটা কিন্তু তোমরা যারা ওবিসি এ এবং ওবিসি বি আছো অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। দেখো বলেছে যারা ইডব্লিউএস ইডব্লিউএস ক্যান্ডিডেটরা যদি তোমরা ইন্টারভিউতে ডাক পাও অবশ্যই তোমাদের কিন্তু ইনকাম বা অ্যাসেট সার্টিফিকেট কিন্তু তোমাদের নিতে হবে। এই ইনকাম বা অ্যাসেট যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমার নিকটবর্তী এসডি অফিস থেকে কিন্তু তোমাদের নিতে হবে, ইডব্লিউএস ক্যাটাগরিদার যারা। কী বলে যে candidate shortlist P M T R P E T and their under E W S category, ঠিক আছে। তো যারা ই ইডব্লিউএস ক্যাটাগরি আছে তারা যদি ইন্টারভিউ ডাক পায় অবশ্যই তাকে কিন্তু ইনকাম এবং অ্যাসেট সার্টিফিকেট কিন্তু তোমার নিতেই হবে। এবার আমরা দেখি মেজারমেন্ট, ফিজিক্যাল মেজারমেন্ট কেমন হয়। ছেলেদের দেখো উচ্চতা কিন্তু একশো সাতষট্টি সেন্টিমিটার হতে হয় এবং তার সঙ্গে ওয়েট হতে হবে সাতান্ন কেজি। এটা কি বলেছে, এটা এটা অল ক্যান্ডিডেটের জন্য, এটা কিন্তু গোর্খা গাড়োয়ালি রাজবংশীদের জন্য নয়। এবং বুকের সাথী হতে হবে আটাত্তর সেমি এবং ফুলিয়ে কিন্তু তিরাশি সেমি কমপক্ষে হতে হবে। তো তোমাদের কমপক্ষে বুকের সাথী হতে হবে আটাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেমি কিন্তু ফোলাতে হবে। এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের জন্য উচ্চতা হতে হবে একশো ষাট মিটার এবং ওয়েট হতে হবে কিন্তু তিপ্পান্ন কেজি। তার সঙ্গে কী হয়েছে, বুকের সাথী নর্মালে কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু একাশি সেন্টিমিটার, টোটাল পাঁচ সেমি কিন্তু তোমাদের ফোলাতেই হবে। মহিলাদের জন্য মহিলাদের জন্য কিন্তু একশো ষাট সেন্টিমিটার উচ্চতা এবং ঊনপঞ্চাশ কেজি কিন্তু ওয়েট। এবং যারা গোর্খা, গাড়োয়ালি এবং রাজবংশী এবং শিডিউল ট্রাইব আছে সেই সমস্ত বোনেদের জন্য একশো বাহান্ন মিটার উচ্চতা, সরি একশো বাহান্ন সেন্টিমিটার, সরি একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা এবং পঁয়তাল্লিশ কেজি ওয়েট।
এবং যারা থার্ড জেন্ডার আছো তাদের জন্য উচ্চতা একশো তেষট্টি সেমি এবং ওয়েট কিন্তু বাহান্ন কেজি। এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের জন্য যেখানে উচ্চতা একশো তিপ্পান্ন একশো পঞ্চান্ন সেন্টিমিটার এবং উচ্চতা আটচল্লিশ সেন্টিমিটার, সরি আটচল্লিশ কেজি। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা দেখে নেব। ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের যেখানে ছেলেদের কিন্তু টোটাল ষোলোশো মিটার দৌড়াতে হবে, যার সময় ছয় মিনিট তিরিশ সেকেন্ড। মহিলাদের আটশো মিটার দৌড়, সময় চার মিনিট এবং থার্ড জেন্ডার তাদের কিন্তু আটশো মিটার দৌড় এবং সময় লাগবে কিন্তু তিন মিনিট তিরিশ সেকেন্ড। এবার বলেছে ex serviceman above thirty five years of age, যাদের এক্স সার্ভিসম্যান এবং কমপক্ষে পঁয়ত্রিশ বছরের উপরে যাদের বয়স, তাদের কিন্তু পুরুষ হলে তাদের আটশো মিটার দৌড় এবং সময় লাগবে তিন মিনিট তিরিশ সেকেন্ড এবং ফিমেল এবং থার্ড জেন্ডারদের জন্য আটশো মিটার দৌড় এবং সময় চার মিনিট তিরিশ সেকেন্ড। ঠিক আছে। দেখো মেথড অফ রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্ট পদ্ধতি। দেখো রিক্রুটমেন্ট পদ্ধতি কিন্তু এবার নতুনত্ব এনেছে, প্রিলিমিনারি কিন্তু তুলে দিয়েছে। তোমাদের আগেই আমি খবর করেছিলাম, একটা খবরে প্রকাশিত হয়েছিল যে এবার প্রিলিমিনারি থাকবে না, দ্রুত দ্রুততার সঙ্গে নিয়োগের জন্য এটা বলেছে। দেখো প্রথম রিটেন এক্সামিনেশন, তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট বা পিএমটি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পেট, তারপরে কিন্তু ইন্টারভিউ। দেখো রিটেন টেস্ট টোটাল হবে পঁচাশি মার্কের কিন্তু রিটেন টেস্ট হবে। কত মার্ক? Eighty five mark. সেখানে অবশ্যই নেগেটিভ মার্ক থাকবে। একটা নেগেটিভের জন্য তোমার কিন্তু এক চার মানে দশমিক দুই পাঁচ কিন্তু কাটা যাবে। একটা ভুল উত্তর দিলে দশমিক দুই পাঁচ মানে চারটে ভুলে কিন্তু এক নম্বর তোমাদের কাটা যাবে। এবং সিলেবাস ওরকমই আগের মতনই। দেখো কী কী আছে, জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ পঁচিশ মার্ক, যেটা আমি তোমাদের অবশ্যই করাবো। তোমাদের এখন থেকে প্রতিদিন আমি রাত্রে আমি তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাসটা আমি করাচ্ছি। ইংলিশ দশ মার্ক, ম্যাথামেটিক্স পঁচিশ মার্ক এবং Reasoning পঁচিশ মার্ক, টোটাল কিন্তু এইট্টি ফাইভ মার্ক। আর পরীক্ষাপত্র হবে বেঙ্গলি এবং নেপালি, এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু প্রশ্নপত্র হবে। ঠিক আছে, চলো নেক্সট।
রিটেন পরীক্ষায় পাশ করলে নির্দিষ্ট অবশ্যই রিটেন পরীক্ষা তোমাদের ম্যারিটের উপরেই ভিত্তি করেই হবে। তো ম্যারিটে যদি টিকে যাও অবশ্যই যখন পিইটি এবং পিএমটি হবে তখন থেকে পিইটি এবং পিএমটি হওয়ার পর শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু আবার ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ হবে টোটাল পনেরো মার্কের। তো এইবার তাহলে টোটাল জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা দেখব কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী সাতই মার্চ থেকে এবং চলবে পাঁচই এপ্রিল পর্যন্ত। সাতই মার্চ থেকে শুরু করে পাঁচই এপ্রিল পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফি ফিজ লাগবে দেড়শো টাকা, দেড়শো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগবে। কিন্তু শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের কোনো কিন্তু কোনো টাকাই লাগবে না, শুধু প্রসেসিং ফিটা সেটা কিন্তু কুড়ি টাকা করে লাগবে। দেখো, যদি বাইরের থেকে বিশেষ করে অসম, ত্রিপুরা এসব জায়গা থেকে কোনো এসসি এবং এসটি ক্যান্ডিডেট আসে তারা কিন্তু কোনো রকম ছাড় পাবে না, তারা কিন্তু জেনারেলের ক্যাটাগরিতে কিন্তু অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সম্পূর্ণ তোমাদের নোটিফিকেশন যখন বেরিয়ে গেছে তো এখন আর কাল বিলম্ব না করে এখন থেকে কিন্তু জোর কদমে লেগে পড়ো। যেভাবে হোক তোমাদের এই দশ হাজার দুশো পঞ্চান্ন জনের মধ্যে তোমাদের নাম সিলেক্ট করতে হবেই এবং বাড়ির মুখ কিন্তু উজ্জ্বল করতে হবে। তো তোমাদের সবাইকে শুভকামনা শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী শিফটে পরবর্তী কোন।